ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়ার পরে আমার চোখ কপালে উঠে গেছে, দেখি আপনাদের ভাইয়া আমার জন্য কাজ রেডি করছে। মানে আজাইরা দেখতে তো আমাকে ভালো লাগে না, তাই আমাকে কাজের উপরে রাখে। গরুর ফ্রেশ তাজা মাংস নিয়ে আসছে, সেগুলো তাজা মশলা দিয়ে তাকে রান্না করে দিতে হবে। কি আর করার, জামাইয়ের আবদার বলে কথা, রান্না তো করতেই হবে। তো আজকে হচ্ছে একদম ঝরঝরে সাদা পোলাও আর খুবই মজাদার করে গরুর নলি মাংস রান্না করব। আর কি কি করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া কতগুলো মাংস নিয়ে আসছে। তো এখান থেকে অর্ধেকটা মাংস হচ্ছে আমি রান্না করে নিব, আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে নেব। আর এখানে হচ্ছে বড় বড় তিনটা নলি নিয়ে আসছে, এখান থেকে দুইটা নলি নিয়ে নিছি রান্না করার জন্য। আর মশলা নিয়ে নিছি এখানে পাটায় পাটার জন্য আদা রসুন নিয়ে নিছি, আর কিছু ভিন্ন মশলা নিয়ে নিছি, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, গোলমরিচ, তারপরে হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি, সবগুলা মশলাই হচ্ছে পাটায় বেটে নিব। পাটায় বাটা মশলা দিয়ে আপনাদের ভাইয়া মাংস তরকারি অনেক বেশি পছন্দ করে, যার জন্য একটু কষ্ট করে হলে পাটায় বেটে নিলাম। আর মশলাগুলো বাটার পর মশলা দিয়ে দিছি। আর এখন হচ্ছে বেশ খানিকটা পরিমাণ হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছি, যেহেতু মাংসটা ভুনা ভুনা করবো পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিলে রাইসার পাপা অনেক বেশি পছন্দ করে। আর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর হচ্ছে সরিষা তেল দিয়ে দিছি। সরিষা তেল দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি পছন্দ করে। শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, টক দই, এই সকল মশলাগুলো দিলে না বিয়ে বাড়ির মতো একটা ঘ্রাণ আসে আর খেতেও বেশ ভালো লাগে। মশলা মাংস সবকিছুই কিন্তু আমি খুব ভালো করে হাতে মেখে নিছি, আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি। এখন হচ্ছে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো, উপরে তেল ভেসে আসা পর্যন্ত। তো মাংসটা হচ্ছে অল্প আছে, বেশ ভালো করে হচ্ছে আমি কষিয়ে নিছি। আর এই মাংসটা সিনার মাংস ছিল, যার জন্য রান্না করতে খুব একটা সময় লাগে নাই। ঝোলের পানি দিয়ে দিছি, গরম পানি। গরম পানি দিলে মাংসটা কিন্তু একদম অল্প সময়ে রান্না করা যায়। আর এদিকে কিছুটা কষানো মাংস নিয়ে নিছি। কষানো মাংস খেতে কার কার ভালো লাগে? আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আপনাদের ভাইয়া দুপুরে দেখি একটা দই নিয়ে আসছে। এমনিতেও যেই পরিমাণ গরম পড়ছে, এই গরমের মাঝে একটু দই দিয়ে লাচ্ছি বানিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দইয়ের উপরের অংশটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, যার জন্য তাকে প্রথমে দইটা দিয়ে দিলাম। আর সে এখানে বসে বসে একটু দইটা খেয়ে নিতেছিল। ওদিকে আবার আমার মাংস তরকারিটা রান্না করা হয়ে গেছে। অল্প আছে কিন্তু মাংস তরকারিটা রান্না করে নিছি। মাংসগুলো একদম পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি একদম পারফেক্ট ঝরঝরে সাদা পোলাও রান্না করি। আর আমাদের বাসাতে ঝরঝরে সাদা পোলাওটা সবাই অনেক বেশি পছন্দ করে, যার জন্য এভাবে আমি পোলাওটা সবসময় রান্না করি। চালটা কিন্তু আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম। আর সাদা পোলাও রান্না করতে চাইলে কিন্তু পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা যাবে না, হালকা একটু ভাজা ভাজা করে তারপরে চালটা ঢেলে দিতে হবে। আর মশলাপাতি সবকিছু দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে, মরিচ দিয়ে, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে চালটাকে শুধুমাত্র ভাজা ভাজা করে নিব আর নাড়াচাড়ার উপরে থাকতে হবে। এখন হচ্ছে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম, এতে করে পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। আপনারা কিন্তু বিশেষ করে পোলাওর মাঝে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। একবার ঢাকনা দিয়ে ঢেকে দিছি, আর ঢাকনা খোলার পরে এখানে আমার এইট্টি পার্সেন্ট রান্না হয়ে গেছে। এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে আরো দশ মিনিটের মতো দমে রেখে দেবো। উপরে একটু ঘি দিয়ে দিব, এতে করে আরো সুন্দরভাবে ফুটে যাবে। এইভাবে রান্না করলে রাইসা রাইসার পাপা দুজনেই পোলাওটা অনেক বেশি পছন্দ করে। আর খেতে বসার আগেই কেন যেন কারেন্টটা চলে যায়, এত বেশি রাগ উঠে বলার বাইরে। খাবার দাবার সবকিছু রেডি করে নিছি, এরই মাঝে দেখি কারেন্টটা চলে গেছে। আর এই গরমের মাঝে কারেন্ট গেলে এত বেশি বিরক্ত লাগে যা বলে ভাষায় প্রকাশ করার মতো না। ইদানিং কারেন্টটা অনেক বেশি ডিস্টার্ব করে। তো এখানে হচ্ছে কারেন্টের জন্য আর অপেক্ষা করবো না, রাইসার পাপাও চলে আসছে, অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, তাই ভাবতেছি চার্জার ফ্যান নিয়ে নিছি, এখানে বসে বসে খেয়ে নিবো। ঘরে হচ্ছে শসা সালাদ কিছুই ছিল না, যার জন্য হচ্ছে শুধুমাত্র একটু লেবু নিয়ে নিছি। শসা হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে বানিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, যা আছে তাই দিয়ে খেয়ে নিতেছিলাম। আর নলি আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু সিনার যে হাড্ডিগুলো ওগুলো আমার অনেক পছন্দের। রাইসার পাপার পছন্দের নলি তার প্লেটেই দিয়ে দিছি। আর এই যে ঝাঁকি দিয়ে যে বের করে এই অংশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার জন্য বললাম রাইসার পাপাকে বের করার আগে আমার একটু বইলো ভিডিও করব। তো সে দেখি পুরোটাই বের করে ফেলছে, আর দেখতেও মাশাআল্লাহ খুব ভালো লাগতেছিল। সে খাই দেখি আমার আনন্দ লাগে। তা আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, গরমের মাঝে আমার খেতে ইচ্ছা করতেছিল না, একটু দই নিয়ে নিছি, দই দিয়ে খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। এই ছিল আজকে রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।